রাজ্যে শুরু হতে চলেছে এসআইআর, আর এসআইআর আবহে কিন্তু সরগরম একেবারে গোটা রাজ্য রাজনীতি। এসআইআর পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন 2026। 2026-এ বিধানসভা নির্বাচনের আগে এসআইআর করে নির্বাচন কমিশন নির্বাচনী তালিকা অর্থাৎ ভোটার লিস্টকে স্বচ্ছ করতে চাইছে এবং বিভিন্ন সমীক্ষায় উঠে এসেছে বাংলা থেকে এসআইআর এ 1 কোটি ভোটারের নাম বাদ যেতে পারে। যারা বাংলাদেশি ভোটার, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী বেআইনিভাবে এদেশের নাম তুলেছেন ভোটার লিস্টে এবং যারা রোহিঙ্গা এদেশের বেআইনিভাবে নাম তুলে বসবাস করছেন তাদের নাম বাদ যেতে পারে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। এবং bjp র তরফ থেকে আবারও তৃণমূলের দিকে আঙুল তোলা হচ্ছে, এগুলি তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক। তার মধ্যেই কিন্তু এসআইআর আবহেই জোর একেবারে জল্পনা উঠে গেছে গোটার রাজ্য জুড়ে। রাষ্ট্রপতি শাসন, রাজ্যে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন প্রধানমন্ত্রী narendra modi। কারণ bjp বিধায়ক সাংসদদের উপর হামলা উত্তরবঙ্গে, তারপর থেকেই কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় সরকার। এর মধ্যেই কিন্তু বাংলায় এসআইআর নিয়ে ভয়ে কাঁপছে একেবারে বিএলওরা, কারণ বিএলওদের এই কাজ করতে হবে গ্রাউন্ড লেভেলে। তারা এই কাজ করতে নিজেদের সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা চেয়েছেন নির্বাচন কমিশনের কাছে, কিন্তু নির্বাচন কমিশন উল্টে রাজ্যের দিকেই কিন্তু দায় ঠেলে দিয়েছেন। নিরাপত্তা দেবে রাজ্য সরকার এবং কোনো নিরাপত্তাজনিত কোনো ঘটনা ঘটলে কড়া পদক্ষেপ নেওয়া হবে রাজ্যের বিরুদ্ধে। অর্থাৎ রাষ্ট্রপতি শাসনের দাবি কিন্তু জোরালো উঠে গেছে। তার মধ্যেই কিন্তু বড় ঘোষণায় একেবারে তোলপাড় গোটা রাজ্য। 5 তারিখ থেকে রাজ্যে রাষ্ট্রপতি শাসন, সরাসরি হুঁশিয়ারি। এবার বড় ঘোষণায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে গেল গোটা রাজ্য জুড়ে। যে দাবিটা bjp এবং বিরোধীরা দীর্ঘদিন ধরে করে আসছে, কেন্দ্রের কাছে বারবার দরবার করেছে, এমনকি সন্দেশখালী ইস্যু থেকে শুরু করে মুর্শিদাবাদ ইস্যু, একাধিক ইস্যুতে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ গেছে রাষ্ট্রপতির কাছে। তার মধ্যে উত্তরবঙ্গে bjp বিধায়ক সাংসদদের উপর হামলার পরও রাষ্ট্রপতি শাসনের দাবি জোরালো হয়েছিল গত সপ্তাহে। আর এবার সরাসরি এসআইআর প্রক্রিয়ার মাঝেই 5 তারিখ থেকে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে রাজ্যে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে বড় ঘোষণা করে গোটা রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে দিলেন, গোটা রাজ্য জুড়ে শোরগোল ফেলে দিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাষ্ট্রপতি শাসন নিয়ে একেবারে হুলস্থুল গোটা রাজ্য রাজনীতি, তোলপাড় একেবারে নবান্ন। 2026 সালে বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই রাজ্যের রাজনৈতিক সমীকরণ নতুন মোড় নিচ্ছে। রাজ্য জুড়ে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের রাজ্য স্তরের আধিকারিকদের চলছে বৈঠক। গত বৃহস্পতিবার কোলাঘাটে 3 জেলার প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে নিয়ে নির্বাচন কমিশনের আধিকারিকদের বৈঠক হয়। সূত্রের খবর, বৈঠকে জানানো হয়েছে রাজ্যে বিশেষ নিবিড় সংশোধন শেষ হওয়ার 3 মাস পরেই বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে।
অর্থাৎ এসআইআর এ যদি শুরু হয় অক্টোবরে, তাহলে ভোট এপ্রিলে হওয়ার সম্ভাবনা প্রবল। বৈঠকে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকরা। কমিশনের টিম প্রস্তুতি দেখে সন্তোষ প্রকাশ করেছে। এই পরিস্থিতিতে কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যে রাজনৈতিক অঙ্গনে আলোড়ন ছড়িয়ে গেছে। তিনি বিস্ফোরক দাবি করেছেন, 26-এর ভোট যদি করতে হয় তাহলে ফেব্রুয়ারি মাসের মধ্যে দিনক্ষণ ঘোষণা করতে হবে। জানুয়ারিতে ফাইনাল ভোটার তালিকা বেরোবে। এসআইআর হতে হতে যে কোনো দিন ভোটের তারিখ ঘোষণা সম্ভব। 2021 সালে 5ই মে সরকার গঠিত হয়েছিল। সুতরাং 20 থেকে 25শে এপ্রিলের মধ্যে ভোটের প্রক্রিয়া শেষ না হলে রাষ্ট্রপতি শাসন কার্যকর হতে পারে রাজ্যে। অর্থাৎ 5 তারিখ থেকে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যেতে পারে। 5ই মে এর মধ্যে যদি নতুন সরকার গঠিত না হয় তাহলে সংবিধানের আইন অনুযায়ী রাষ্ট্রপতি শাসন জারি হবে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তার এই দাবিতে কিন্তু কার্যত তুমুল হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। তার দাবি, 1 কোটিরও বেশি নাম বাদ দেওয়া উচিত এসআইআর এ। প্রধান বিরোধী দল হিসাবে bjp এই প্রক্রিয়ার সহযোগিতা করবে বলে জানান শুভেন্দু অধিকারী। তার স্পষ্ট হুঁশিয়ারি, এসআইআর শুরু হলে সরকার ও তৃণমূল কতটা সহযোগিতা করবে তার উপরই সব নির্ভর করবে। এ বিষয়ে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, কেন্দ্র সরকার নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে রাজনীতি শুরু করেছে এবং তারা বুঝতে পেরেছে ভোটে জিততে পারবে না, তাই এসআইআর এর মাধ্যমে এনআরসি করানোর চেষ্টা চালাচ্ছে। তৃণমূল এ ধরনের রাজনীতি কোনোভাবেই হতে দেবে না। মানুষ তৃণমূলকে বেছে নেবে। কেন্দ্র এবং রাজ্যের বিরোধী দল পদ্মশিবির চাইছে এই সুযোগ কাজে লাগিয়ে রাজ্যে একটা অরাজকতা সৃষ্টি করে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা জারি করার। সেই স্বপ্ন কোনো দিনই সফল হবে না শুভেন্দুদের। এর আগে তৃণমূলের সুপ্রিমো mamata banerjee এসআইআর নিয়ে কেন্দ্রকে হুঁশিয়ারি দিয়েছিলেন। তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ে একাধিকবার বিস্ফোরক দাবি তুলেছেন, একাধিকবার কাঠগড়ায় তুলেছেন। mamata banerjee পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এসআইআর এর নাম করে ভোটার তালিকা থেকে কারো নাম বাদ দেওয়া যাবে না। কেন্দ্রীয় সরকার বাংলাকে নানাভাবে কলুষিত করার চেষ্টা করছে এবং ঘুরপথে এনআরসি করানোর চেষ্টা করছে। রাজ্যে শান্তি শৃঙ্খলা এবং সম্প্রীতি নষ্ট করার একটা প্রবল চেষ্টা চলছে, যা আমি কোনো মতেই হতে দেব না। কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র এনআরসি নিয়ে কেন্দ্রকে একাধিক তোপ দেখেছেন। কেন্দ্র এবং রাজ্যের বিরোধী দল এসআইআর এর মাধ্যমে বিভাজনের রাজনীতি করছে। এই রাজ্যে কোনো বিভাজন বা ধর্মবিদ্বেষ সৃষ্টি হতে দেব না বলেও স্পষ্ট জানিয়েছেন মহুয়া। তার মধ্যেই কিন্তু উত্তরবঙ্গে bjp সাংসদ খগেন মুর্মু আক্রান্ত হওয়ার পর শুভেন্দু রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে চাপ বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, বেঙ্গল ওয়ান্টস অ্যাকশন। তবে শুভেন্দু এটাও স্পষ্ট করেছেন যে আইন শৃঙ্খলা রাজ্যের এখতিয়ারভুক্ত, ফলে কেন্দ্রীয় সরকারের এই মুহূর্তে কিছু করার নেই। তবুও তিনি রাজ্যপালের সক্রিয় ভূমিকার আহ্বান জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, রাজ্যপাল শুধু রিপোর্ট দিলে হবে না, অ্যাকশন নিতে হবে। উল্লেখ্য, রাজ্যপালের সঙ্গে শুভেন্দুর সম্পর্ক কিন্তু খুব একটা মধুর নয়, কিন্তু সাম্প্রতিক ঘটনার প্রেক্ষিতে বিরোধী দলনেতা রাজ্যপালের প্রতি প্রত্যাশা আরও বাড়িয়ে দিয়েছেন। তবে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী 11 থেকে 15 অক্টোবরের মধ্যে এসআইআর এর সমস্ত প্রস্তুতি শেষ করতে হবে। কমিশন চাইছে কালীপুজোর পরই এসআইআর শুরু হোক এবং এসআইআর যদি কোনো রকম জটিলতা সৃষ্টি হয়, এসআইআর যদি পিছিয়ে যায়, তাহলে কিন্তু রাজ্যে ভোট পিছিয়ে যেতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে শুভেন্দুর সাম্প্রতিক মন্তব্যে bjp র কৌশলের একটা ইঙ্গিত রয়েছে। রাজ্য প্রশাসনের ভূমিকা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং এসআইআর নিয়ে বিরোধী দলনেতার বক্তব্যকে কেন্দ্র করে শুরু হয়েছে রাষ্ট্রপতি শাসনের জল্পনা। অর্থাৎ রাষ্ট্রপতি শাসন কিন্তু জারি হতে পারে ভোটের আগে এবং 5 তারিখ থেকে অর্থাৎ 5ই মের মধ্যে সরকার গঠন না হলে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, এমনই কিন্তু বিস্ফোরক ঘোষণা করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তাদের মতে শুভেন্দু চাইছেন একদিকে রাজ্যপালের উপর চাপ বাড়াতে, অন্যদিকে রাজ্যে ভোট পূর্বে রাজনৈতিক আবহ বদলাতে। এসআইআর নিয়ে রাজ্য জুড়ে যখন সরকারি কর্মযজ্ঞ শুরু হয়েছে, তখন শুভেন্দুর মন্তব্যে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কিন্তু সেই ভোটের আগে কি রাজ্যে বদলাবে রাজনৈতিক সমীকরণ, নাকি শুভেন্দুর ইঙ্গিতই সত্যি হবে, রাষ্ট্রপতি শাসনের ছায়া ঘনাবে বাংলার আকাশে বাতাসে? সেটাই এখন প্রশ্ন গোটা রাজ্যের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে, গোটা রাজ্যবাসীর মধ্যে। অর্থাৎ এসআইআর নিয়ে যে বিরোধ, এসআইআর নিয়ে যে জটিলতা সৃষ্টি হচ্ছে রাজ্যে, সেখানে যদি কোনো বিএলও বা কোনো নির্বাচনী আধিকারিকরা কেউ যদি আক্রান্ত হন, সেখানে কিন্তু এসআইআর বাধা পেতে পারে। তখন এসআইআর পিছিয়ে গেলে তার দায় কিন্তু বর্তাবে রাজ্য সরকারের উপরই, তখন কিন্তু বিপদে পড়বে রাজ্য। শুভেন্দু অধিকারী এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। কারণ 5ই মের মধ্যে নতুন সরকার গঠিত না হলে রাষ্ট্রপতি শাসন ওই দিন থেকেই জারি হতে পারে, এমনই কিন্তু ঘোষণা হয়ে গেল। বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শুভেন্দু অধিকারীকে পাল্টা আক্রমণ শানিয়েছে তৃণমূল নেতৃত্ব। অর্থাৎ রাজ্যে ভোট যত এগিয়ে আসছে, রাজনৈতিক উত্তাপও কিন্তু বাড়ছে। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।